কুমিল্লার চোদ্দ গ্রামে কুমিল্লার চোদ্দ গ্রামের যিনি আমাদের মৃত্তিকা অ্যাগ্রোফিডের নির্ধারিত ডিলার তিনি হলেন মেসার্স মজুমদার স্টোরের জনাব সাইফুল ইসলাম মজুমদার আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমাদেরকে দেখছেন এবং আমাদের কথা যারা শুনছেন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলে এখন একটা গাড়ি লোড হবে যার গন্তব্যস্থল হল কুমিল্লার ১৪ গ্রামে কুমিল্লার চোদ্দো গ্রামের যিনি আমাদের মৃত্তিকা অ্যাগ্রোফিডের নির্ধারিত ডিলার তিনি হলেন মেসার্স মজুমদার স্টোরের জনাব সাইফুল ইসলাম মজুমদার তিনি হলেন এই মজুমদারের মিসেস মজুমদার স্টোরের স্বত্বাধিকারী তো আমরা তার মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু বলে দিই জিরো ওয়ান সেভেন সেভেন এইট থ্রি সেভেন ডাবল সিক্স এইট টু এটা হলো আমাদের সাইফুল ইসলাম মজুমদার সাহেবের মোবাইল নাম্বার তিনি মৃত্তিকা আগ্রফিডের যে খাবারটা বিক্রি করছেন কুমিল্লার চোদ্দ গ্রামে আপনার চাইলে এই ভাইয়ের কাছ থেকে খাবারটা সংগ্রহ করে যেতে পারবেন আপনার খামারে এখন মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে প্রায় ত্রিশ আইটেম দিয়ে তৈরি করা একটা মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্য আপনার পশুগুলোকে আপনি খাওয়াবেন আপনি অবশ্যই খাওয়ানোর আগে একবার হলেও ভাববেন যে আপনার এই খাদ্যটা আপনার পশুর জন্য কতটা সুফল বয়ে নিয়ে আসবে আর এই সুফল বয়ে নিয়ে আসার যে বিষয়টা নির্ভর করে সেটা হলো খাদ্যের গুণগত মানের উপর তো এই গুণগত মানটা যদি ভালো থাকে আপনার খাদ্য অবশ্যই গরুগুলো খেয়ে মোটা তাজা হবে বা দুধ বৃদ্ধি পাবে তো আসলে একটু আমরা দেখি যে খাদ্যের মানগুলো কী কী আছে এবং উপাদানগুলো কী কী আছে একটু দেখে আসি কাদের ভাইয়ের কাছ থেকে যেটা দেখুন দেখতে পাচ্ছেন এটা হল তো ছোলা আমরা এখানে সোলা ইউজ করে থাকি আপনার সোলার দামটা তো বর্তমানে একটু আকাশ তম্বী তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হ্যাঁ সেটাও সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন তো যাক আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মূলত সোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলা আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেল এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙা গুলো আছে একদম গ্রেড টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয় দেওয়া আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়াগুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটা দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নম্বর নম্বরে যেটা আছে এটা আপনার মতো ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টোন টোন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অল স্টাইম ইউজ করি এবং টোন কে টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দ থেকে পনেরো টন আমাদের শুধু ভুট্টাই এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনো বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা হয় আমরা যখন মালগুলো কিনি টন হিসেবে আসে বাইশ টন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোটটাও কেউ কালেকশন করতে পারেন জি আর পাঁচ নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে আপনার ডাবলি আচ্ছা যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড 1 এর সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অ্যাকশনে কিছু কিছু মাল সেল হয় যেমন ওই পোর্টগুলোতে বিশেষ করে হিলি বা বিভিন্ন বমরা সাতকরা বিভিন্ন পোর্টে আমদানিকৃত আমদানিকৃত কিছু মাল দেখা যায় পোর্টে থাকে সেগুলো এগুলো আমরা ওখানে কালেকশন করি ডাব্লির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আকাশ ছুঁবি এটা আসলে আমরা কোন চালানে পাচ্ছে দিতে কোনো চালানে দিতে পারতেছিনা এটা আমদাম মানে এর প্রোডাক্ট अवेलेबल পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলে ওখানে শো করতাম তবু আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু সময়টা নীল হয়ে যায় জবটা জি তো যাক নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে ওই লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলচি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দেখ কম দামে একটা কেনা যাচ্ছে আচ্ছা আর টি অষ্টম নাম্বারে যেটা আমরা এখন দেখা যাচ্ছে এটা ধুম সার্ভিস মূলত এইটা সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুম সার্ভিসটা এখন আকাশ সম্বি হয়ে গেছে আগে মানুষ খাওয়াত না এখন মানুষ সবাই আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা সেক্ষেত্রে এখন বাংলাদেশ আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গলের কিছু কিছু একদম বর্ডার সীমান্ত এলাকায় কিছু চাষ হয় যে বেলি লাগায় সেখান থেকে আমরা মূলত বিভিন্ন মিডিয়ার মাধ্যমে এগুলো সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 হরটা আপনার কি এটা তো পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে যা দুই গাড়ি যদি মাল না যায় দিন ইউজ করা ও বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ব্যালান্স ঠিক করা যায় না তে হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাউল এবার এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাবল মুগের ডাউলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাবল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার বিভিন্ন যেমন মুগ মাস কালাই মসুর আদার্স দিয়ে আমরা সমন্বয় সমন্বয় দেখা যাচ্ছে ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়াদার এগুলো সংগ্রহ করতে হয় বেসিক নগরীর থেকে এগুলো মূলত যে এলাকায় ডাউলেন মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাসট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত গুণসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্য ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামারে এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো এগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে রে দেওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনি নিতে পারবেন আর ডিলার যেহেতু আছে আমাদের পা আপনার আশেপাশে তারা আসে এদের কাছ থেকে আপনারা এগুলো ইউজ করতে পারেন পাবনা আটঘরিয়া এই টেবুনিয়া তো অঞ্চলে আছে পাবনা আপনার এই সাইডটা দিয়ে সর্দি দিয়ে যারা অনেকেই দু চার বস্তা মাল নিতে চায় ওরা সাইনব্য সাহায্যগত করলে ওরা ওনা দিয়ে দেবে কিভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সট দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম বুষি গম বুঝি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এসিআই মিলের আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলো আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর পরে গম ভুসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন ডালের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় ওই যে হয় এখন সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখা যায় না পোকা হয়ে যায় এগুলো আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা হাঁস কাছে ভুট্টার ইয়া ওই এটাকে বলে ছালবোটা যে যে ভুট্টার ছালবো তারপরে খেসারির ভুসিটা দিচ্ছি এখানে খেসারি ভুসি আর খেসারিটা খেসারির বসি দিচ্ছি এখানে আবারের এর পাশাপাশি মসুরির বসি যেটা এখন দেখতে পাচ্ছি না মসুরির বসি মুসুরি বসি এখানে প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট পরে যায় ট্যাঙ্কারের পুষিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা ট্যাঙ্কারের বসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অল টাইম মাসকালের কালার দুধের গরুর জন্য বেস্ট মাসকালের কালের এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়া যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকা যায় যার কারণে আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের বসে আমরা ডিও বিন সিটি মিল থেকে ফ্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গোমে ইয়ার ভুষি মসুরের ভুসিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও দুইটা গ্রেড হয় হয় এভাবে দিয়ে আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা আমরা এতক্ষণ কাদের ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম তিনি আমাদেরকে জানালেন যে এই খাদ্যটা কোন কোন উপকরণ ব্যবহার করে তৈরি করেছে এখন আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের খামারি ভাইরা আছেন ছড়িয়ে ছিটিয়ে আছেন দেশের বিভিন্ন অঞ্চল থেকে আপনারা চাইলে মৃত্তিকা থেকে যে কর্তৃপক্ষ আছে তাদের মোবাইল নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে অনলাইন থেকে আপনার নাম্বারগুলো নিয়ে সরাসরি তাদের সঙ্গে কথা বলেন কেউ ডিলার চাইলে ডিলারশিপ নিয়ে কথা বলতে পারেন কেউ এই খাদ্যটার জন্য যদি আপনারা সরাসরি আপনার খামারে খাওয়াতে চান আপনার পশুগুলোকে সেখান থেকেও আপনারা চাইলে একটা ফোন দিয়ে জিজ্ঞেস করে নিতে পারেন তাই এই তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে যারা কুরিয়ারে মাল নেবেন তাদের জন্যও আরও একটা খবর সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আপনারা একশো পঞ্চাশ টাকা চার্জ আর তেরোশো টাকা মূল্যের বিনিময়ে এই খাদ্যটা পাবেন বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে আপনারা সবাই নিরাপদে থাকেন সুস্থ থাকেন সেই সঙ্গে আমরা একটু তৌহিদ মজুমদার সাহেবের সাইফুল ইসলাম মজুমদার সাহেবের মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি জিরো ওয়ান সেভেন সেভেন এইট থ্রি সেভেন ডাবল সিক্স এইট টু এই নাম্বারটায় কথা বলে আপনারা খাদ্যটা নিতে পারবেন সবাই নিরাপদে থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফিজ